গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Rimadri's vlog. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো এত পরিমাণে ঠান্ডা পড়েছে, বেশ কয়েকদিন একদম ভ্লগিং করাই হয়নি। করবো কি করে বলো, সকাল থেকে কাজকর্ম করতে করতে আমার দিন সারা হয়ে যাচ্ছে। আর ওই যে সবসময় আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই না, যার জন্য নিজের কাজও সবসময় নিজেকে করতে হয়, নিজের রান্নাবান্না, কাজকর্ম, ছেলে মেয়ে সামলানো, তারপরে গিয়ে ভ্লগিং করা সত্যি খুব চাপের ব্যাপার হয়ে যায়। তার মধ্যে নিজেকেই এডিটিং করতে হয়, নিজেকেই ভয়েস দিতে হয়। হ্যাঁ, ভয়েসটা তো অবশ্যই নিজেকে দিতে হবে, নিজেকেই এডিটিং করতে হয়, সমস্ত কিছু নিজেকে করতে গিয়ে না আমি পেরে উঠি না, একদম হিমশিম খেয়ে যাই। যার জন্য আর কি বেশ কয়েকদিন একদমই ভ্লগিং করিনি। আর ঠান্ডাটাও পড়েছে অতিরিক্ত। তোমাদের ওইদিকে জানি না কার কেমন দিকে, যে যেখানে থাকো তার মানে সবার দিকে আর কি কেমন ঠান্ডা পড়েছে জানি না, তবে আমাদের এদিকে তো ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা। তো যাই হোক, সকাল সকাল উঠে গেছি, এখন বাজে মোটামুটি ওই সাতটা। সাতটায় উঠে আগে আমি সব থেকে উঠে আর কি ওই বাসি জামা কাপড় ছেড়ে মানে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আগেই রান্নাঘরে চলে আসতে হয়। যেহেতু আমার মেয়ের টিফিনটা, টিফিন ওর খাবার এইগুলো আগে সব আগে বানাতে হয়, যার জন্য আর কি রীতিমতো আমি চলে এসেছি আর কি এখন রান্নাঘরে। আর এখন বর, ছেলে, মেয়ে সবাই ঘুমোচ্ছে, তো আমি আমার কিছুটা কাজ সেরে নিয়ে তারপরে তখন মেয়েকে আর কি ডাকি। তো এই পাশে দেখো মেথির পরোটা করব, যার জন্য একটু ময়দাটা মেখে নিলাম। মেয়ের অনেক দিন থেকে আবদার মেথির পরোটা খাবে, তো সেই জন্য আর কি মেথির পরোটা করার জন্য ওই আর কি আটা টাটা মেখে রেখে দিলাম। আর ওই পাশে ভাত তো বসিয়ে দিয়েছি, দেখালাম তোমাদের। ওই পাশে ভাত প্রেশারে ভাত করি সকালবেলায় ওর ওর জন্য আর কি, সমস্ত সেদ্ধ দিয়ে প্রেশারে ভাত করে নিই সকাল সকাল, ওইটা বেশ ভালো খায় ঘি দিয়ে, তো সেটাই আর কি করলাম। আর এই পাশে দেখো আটাটাকে রেখে এখানে চলে যাচ্ছি ছাদে। ছাদে যাচ্ছি কেন, প্রত্যেক দিন জামা কাপড় কাচি আর প্রত্যেক দিন ভেজা থেকে যায়। তো সকালবেলায় সকাল সকাল একটুখানি ছাদে দিয়ে দিলে কি হয়, ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে রোদটা আসে, তখন শুকিয়ে যায়, তখন আবার আজকের কাচাকুচিগুলো আবার দিয়ে দেবো আর কি, যার জন্য আর কি ছাদে চলে আসলাম। তো এখনও কিন্তু দেখো এখনও কিন্তু ছাদ একটুও রোদ ওঠেনি, একদম চারিদিকে কুয়াশায় ভরা, দেখেছো? বললাম না এখন অনেকটাই সকাল, ওই যে সোয়া সাতটা কি সাড়ে সাতটা এরকমই হবে। তো বেশ কুয়াশা হয়ে আছে, কিন্তু তবুও জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দেবো, কেন এরপরে তার টাইম পাবো না, না যখন রোদ উঠবে তখন আর কি শুকাবে, তার জন্য আর কি এর মধ্যেই দিয়ে রেখে দিই আমি। মানে এরপরে সত্যি আমার আর টাইম হয় না, মোটামুটি সাড়ে এগারোটা বারোটার আগে আর ছাদে আসার টাইম হয় না। এরপরে বর কলেজ যাবে, তার জন্য রান্নাবান্না করতে হবে, ও খেয়ে বেরোবে, যতক্ষণ না ও খেয়ে বেরোয় ততক্ষণ না আমার ঠিকঠাক করে নিঃশ্বাস নেওয়ারই টাইম থাকে না। তো যাই হোক, কী বলবো বলো, বাড়ির ছেলেরা তো এগুলো বোঝে না, বাড়ির ছেলেরা ভাবে আমরা হয়তো বাড়িতে বসেই থাকি। আর একটা তোমাদের জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখো আমার জায়ের নতুন রান্নাঘর। ওর তো মানে আমরা তো তোমাদের বলি যে আমাদের নিচে একটাই রান্নাঘর, সেখানে আমি আর আমার ননদ দুজনে পাশাপাশি রান্না করি, তার জন্য খুব অসুবিধা হয়। তো আমার যা আর কি উপরে নিজের নিজের মতো করে ছোট্ট করে একটা কিচেন বানিয়েছে, খুব সুন্দর লাগছে না? এই দু কয়েকদিন ধরে কাজ চলছে, মানে কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, জাস্ট এই কিচেনের কাজটাই কমপ্লিট হয়েছে।
ছোট্টর পরে দেখেছো তো, এখানে সব এই জায়গাটা নিশ্চয়ই সবাই চেনো। এই জায়গাটাতে ওই যে ওই ইয়েটা ছিল, জলের পিউরিফায়ারটা ছিল, তো ওইখানে ওই জায়গাটা উঠিয়ে দিয়ে এই জায়গাটাতে ছোট্ট করে একটা কিচেন করেছে। আর এই পাশে একটা বেসিন বানিয়েছে, দেখতেই পাচ্ছ সবাই যে কাজ চলছে এখনও। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই কয়েকদিন যেহেতু ভ্লগিং করা হয়নি, একদমই কিছু শেয়ার করা হয়নি, তো ভাবলাম একটুখানি ওর কিচেনটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো চলো এবার যাই নিচে, নিচে গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মেয়েকে খাবার দাবার খাওয়াই, আর তারপর হচ্ছে মেয়ের টিফিনটা ঝট করে বানিয়ে নিই। আর নিচে এসে দেখো মেয়েকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, মেয়েকে ঘুম থেকে উঠিয়ে একদম ওকে ফ্রেশ ট্রেশ হতে পাঠিয়ে দিয়েছি। আর আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পরোটা ভেজে নিচ্ছি। পরোটাটা ভেজে নিয়ে আর ওই পাশের ভাতটাও বেড়ে দেবো ওকে খাওয়ানোর জন্য। মানে সকাল থেকে জানো তো এক প্রকার যুদ্ধ চলে, মানে প্রত্যেকটা দিন সকাল হয় আমার যুদ্ধ করতে করতেই। ধীরে সুস্থে কোনোভাবেই কোনো কিছু করতে পারি না। সকাল থেকে উঠে একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে, মানে একদম মেশিনের স্পিডে কাজ করতে শুরু করে দেয় সকাল থেকে। মানে কি বলি, যতই ঠান্ডা লাগুক না কেন, যাই হোক না কেন, বিছানা থেকে জানো তো একদম উঠতে ইচ্ছে করে না। কিন্তু ওই যে উপায় নেই, আমি যদি বিছানায় শুয়ে থাকি তো কী করে কী হবে বলো? যার জন্য সবাই শুয়ে থাকতে থাকতেও আমাকে উঠতে হয়, আমাকে উঠে আমার কাজগুলো ঝটাঝট ঝটাঝট করতে হয় আর কি। না করলে তো কোনো কিছু করার নেই না। আর এই পাশে দেখো মেয়ের ভাতটাও এই যে মেখে নিচ্ছি, গরম গরম ভাত একদম ঘি দিয়ে, আর এই যে সেদ্ধ সেদ্ধ ভাত, ও সকালবেলা এই ভাতটাই খেতে ভালোবাসে। আর এই যে টিফিন বানানো হয়ে গেল, তো মেথি পরোটার সঙ্গে একটু সস দিয়ে দিলাম, নাহলে কী করে শুধু মেথি পরোটা খাবে, যার জন্য আর কি। আর এই দেখো মেথির শাকটাও আগের দিন কেটে নিয়ে রেখেছিলাম, তো মেথির শাকটাও একেবারে বসিয়ে দিলাম। এদিকে ভাত আর এদিকে মেথির শাক বসিয়ে দিয়েছি। দুটো দেখাও, সকাল সকাল মেহেন্দি লাগিয়েছো তাই না? কি মেহেন্দি লাগিয়েছো তুমি সকাল সকাল? এটা
এটা কালী
কালি মেহেন্দি লাগিয়েছো?
হ্যাঁ
ঘুম থেকে উঠে উঠে দুষ্টুমি শুরু না? হ্যাঁ, উঠে উঠে দুষ্টুমি শুরু।
হ্যাঁ
সুন্দর লাগছে হাতটা দেখতে, খুব সুন্দর।
হ্যাঁ।
এবার কি হবে তোমার হাতের এগুলো তো আর উঠবে না, এগুলো তো থেকেই যাবে।
বাম্মাকে ফোন করো,
মাম্মাকে মাম্মাকে ফোন করে কি হবে?
বাম্মাকে দেখাবো, এটা দেখাবো।
মাম্মাকে এখন মেহেন্দি দেখাবো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
তাই?
ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো।
ঠিক আছে দাঁড়াও করছি। তো দেখো ঘুম থেকে উঠে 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 দেখো কেমন দুষ্টুমি। ঘুম থেকে কেবল উঠলো, এই যে সোয়েটার টুপি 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 সব কিছু পরিয়ে দিলাম, পরিয়ে রেখে ঘরে বসেছিল।
তুমি পরে দিলা মা, তুমি পরে দিলা,
ঘরে বসে থেকে এই যে এই যে এই করেছে, হাতে লাগিয়ে বসে আছে।
তুমি লাগিয়ে দিলা,
কি বলতো এগুলো, সে স্ট্যাম্প লাগানোর যে কালিগুলো হয় না আমার গোষ্ঠীর খাতার, সেই খাতাগুলোর আর কি স্ট্যাম্প লাগানোর ওই কালিগুলো হাতে লাগিয়ে বসে আছে।
এখন তুমি লাগিয়ে দিছো,
আমি লাগিয়ে দিয়েছি না তুমি আমার হাতে লাগিয়ে দিলা? এটা
আমি লাগিনি।
আমি লাগাইনি তা আমি লাগিয়েছি, আমি তো হাতে দিইনি।
হ্যাঁ, তুমি হাতের থেকে এই দেখো, এই হাতের থেকে দিছিলাম।
নাম করে দিই।
তো আবার বেশ কিছুক্ষণ পরে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। তো বললামই তো সকাল থেকে বেশ আর কি তাড়াহুড়ো থাকে, এক প্রকার যুদ্ধই চলে। তো একেবারে বরকে খেতে টেতে দিয়ে দিলাম, ও খেয়ে টেয়ে নিয়ে ওর মতো বেরিয়ে গেল। তারপরে মোটামুটি এখন থেকে একটুখানি ফ্রি, মানে ফ্রি বলতে আর কি ধীরে সুস্থে এবার কাজ করলেও চলবে। মানে সকাল থেকে যে পরিমাণ মেশিনের মতো কাজ করি সেটা এখন একটু আর কি কিছুক্ষণের জন্য একটু আস্তে আস্তে ধীরে সুস্থেও কাজ করা যায়। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো সেই জন্য চলে আসলাম আর কি বিছানাপত্র গুছাতে। বিছানাপত্রটা একটু দেরি করে গুছাই বলি না, ও আর কি বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে ওরটা আগে রেডি করে দিয়ে ওকে সমস্ত কিছু ঠিকঠাক করে দিয়ে তারপরে আমি বিছানাপত্র গুছাই, ঘরে কাজকর্মগুলো সারি। আর সকালবেলায় বাসি ঘর দোর যেহেতু একবার ঝাড় দিয়ে নিই, তার জন্য আর কি অত চাপ থাকে না কি বাসি ঘর পড়ে আছে, সেটা চাপ থাকে না। সকালবেলায় উঠে আগে সেই কাজটা আমি সেরে নিই প্রত্যেক দিন। বাসি জামা কাপড়টাও যেমন ছাড়ি, বাসি ঘর দোরটাই প্রত্যেক দিন আর কি ঝাড়টা দিয়ে নিই, তারপরে তখন ধীরে সুস্থে কাজ করি। আর এই দেখো আমার গোটা ঘরের অবস্থা, দেখো যে চারিদিকে ছড়ানো ছিটানো, মানে মাথা খারাপ হয়ে যায়। প্রত্যেকটা দিন সকালবেলা যতটা গুছিয়ে রাখি, রাত্রি হতে হতে সেই আবার নোংরা হয়ে যায়। তো বন্ধুরা দেখো, সকাল থেকে এতটা কাজে ব্যস্ত থাকি কি তোমাদের সামনে আসতেই পারে না। তো এখন আবার অনেকক্ষণ পরে আসলাম, এখন ঘড়িতে বাজে দুটো কুড়ি, এখন দুটো কুড়ি বেজে গেছে। তো এখন আমি খাবার দাবার নিয়ে বসে গেলাম। তো এখানে দেখো কি কি আছে আজকে, অনেক কিছুই রান্না করেছি।
আচ্ছা,
এখানে হচ্ছে মেথির শাক, মেথির শাক ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা পেঁয়াজকলি আলু ভাজা, এটা হচ্ছে আলু সোয়াবিনের তরকারি, আর এদিকে হচ্ছে ডাল, আর এদিকে হচ্ছে ডিমের তরকারি। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনুতে। আর ভাতটাও পরিমাণ মতো অনেকটা নিয়ে বসে গেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাতটা এতটা নিয়ে বসেছি কিন্তু এটা পুরোটা আমার ভাত না, এটা হচ্ছে ছেলেকে খাওয়াবো।
এবার এবার তো আমি খাচ্ছি। এবার
এই যে এই যে দুষ্টু ছেলেটা দেখতে পাচ্ছ, এই দুষ্টু ছেলেটাকে এখন আমি খাওয়াবো, তারপরে তো হচ্ছে আমি খাবো। তো একবারে খাবারটা নিয়ে চলে আসলাম, আগে ওকে খাইয়ে দেবো ওর মতো, তারপর হচ্ছে আমি খাবো সেই জন্য। আর সকাল থেকে দেখো এত কিছু রান্না করতে করতে আমার এত বেলা হয়ে যায়, যতই ভাবি না কেন তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি আর হয়ে ওঠে না।
সেজন্য আজকে আমি আমি আজকে এখানে আমি আজকে আমি আজকে এখানে হাগু করেছিলাম।
তো চলো বন্ধুরা খেয়ে নিই, ছেলেকেও খাইয়ে দিই। তো চলো বন্ধুরা ছেলেকে আগে খাইয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আর কি তারপরে আমিও খেয়ে নেবো। আর চেয়ার টেবিলে ওকে বসিয়ে খাওয়াই না, নিজেই খাওয়াচ্ছি। মানে চেয়ার টেবিলে বসলেও কী হয় বলো তো, এত পরিমাণে দুরন্ত, এত পরিমাণে চঞ্চল, ও চেয়ার থেকে নেমে নেমে বারবার করে পালিয়ে যায়, আর আবার ওকে ধরে ধরে নিয়ে এসে বসাতে হয়। যার জন্য চেয়ার টেবিলে না বসিয়ে ঘরে এসে আর কি বসালাম। আগে যেমন এরকম বসিয়ে বসিয়ে খাওয়াতাম সেটার জন্য। তো দেখেছো, তা তবুও দুষ্টুমি করে যাচ্ছে, প্রচণ্ড দুষ্টুমি করে এখন, প্রচণ্ড দুষ্টুমি করে। ওর পিছনেই আমার, ওর পিছনে বকতে বকতে চিৎকার করতে করতে আমার অনেক টাইম চলে যায় জানো তো। তো চলো ওকে তাড়াতাড়ি খাইয়ে নিই, তারপরে তখন আমিও খাওয়া দাওয়া সেরে নেবো। আর মেয়ে তো এখন স্কুল থেকে আসতে দেরি আছে, ও আসার পরে তখন ওকে খাওয়াবো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।